হুন সালো সাদিয়ার মাও, আমার কথা হেরা না, আমার কথা হলো মাইসে উন্না নিয়ে থাকবে, মনে চেক করে থাকবে। তা আঙ্গো কি রে? আঙ্গো কি? আঙ্গো কি ঠেকা পড়ে আছে না? নিজের ভাত খায় মাইসের, নিজের ভাত খায় বোনের মোস্তারানে ঠেকা পড়ে আছে না? মাইসের বউ পোলাহান উদলা হয়ে থাকবে। তা আঙ্গো কি? আমরা অন্য কবে নিকে জামকে, আমরা অন্য কবে যা দোষী ওকে, আমরা দোষী হরম না। মাইসের টেস্ট মারাতি। হায় হায় সাদিয়ার মা, হুনসালো হুনসা, ওই স্যারা চুরি করে ধরা পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি লজ্জার কথা, কি লজ্জার কথা, লজ্জায় বাঁচি না। স্যারার এত সুন্দর চেহারা, স্যারারে দেখে একটু মনে হয় না যে স্যারা চোর, এমনা করে হারলো স্যারা। আহা হা হ্যালো, আহা হা হায় হায়, সারা জীবনটাই ধ্বংস স্যারা, স্যারার জীবনটাই শেষ। আর কি মাসে এই যে চোরের খাতায় নাম নিকলো, এই যে নাম নেহা পড়ছে চোরের খাতায়, আর কি ভালো হবো? আর কোনদিনও ভালো হবো না। পুলাহানি না করা হিকছে, পুলাহানি না, এ বুজুকের পুলাহানি পাইছে কে? আমরা তো বাঁচলাম না, আমার তো ভাই ভাই বেড়াদার আসাল, এবার তো আসাল না। কি নচ্সার গো, কি নচ্সার পুলাহান, নচ্সার পুলাহান একবারে।
হায় হায় ভাবি, কবে না হইছে, কবে চুরি করছে? কালকার আগের দিন। হায় হায় চুরে গো সাহস গো, হায় হায় চুরে গো সাহস। সুরের বাপ মায়ের কথাই বান কই কি? আহারে ভাবি, সুরের বাপ মাই তো হিকাই দেয় না, বাপ মায়ের দোষ দিয়ে আসলে লাভ কি? বাপ মায়েরা তো কি চায়? মানুষের বাপ মা যতই খারাপ হোক, যতই নিজেরা খারাপ হোক, কোন দিনও চায় না যে পুলাহানে চুরি করুক, পুলাহানে নচ্ছার হোক, এর না চায় না, পুলাহানের ভালোই চায় বাপ মায়। আসলে যুগের পুলাহানি পাল্লা ভাবি। এই যে আমার পুলারা রে কত কই সিগারেট খাস না, সিগারেট খাস না গেদা। সেরা চাপে, আমার পোলা চাপে বালিশের তলে আলমারিতে কোনো জায়গায় 10 টাকা হাত হবে না, চুরি করে নিয়ে হলে সিগারেট খাইবো। এমন খারাপের খারাপ ভাবি না যে কি পয়দা দিছিলাম না, জন্মেরই দোষ এখনকার পোলাহানি।
তোর পেটের পুলাহানি চুরি করে না সিগারেট খাইবে না, তুই কি ভালো? তোর তাপে আগে আমার ঘরে নুন চুন তেল কোনটা তো হয় না, ব্যাগটা চুরি করে নে। হ ভাবি ঠিকই কইছি, এখনকার পুলাহানি ভালো না। আসলে যে বাপ মা ভালো না তা তো কহাত কগাতাছে না। পুলাহানির দোষ ভাবি, বাপ মা কি চায় যে আমার পুলাহানি চোর হোক, বদমাশ হোক, নচ্ছার হোক, না চায় না।